ছবি তো সেই জন্যে হয়তো একটা জিনিস বলছি যে স্বস্তিকা বিক্রম অনেক ইন্টারভিউ দিয়েছে, কিন্তু এরা যা পরিশ্রম করেছে ছবিটার পেছনে, ছবিটা দু বছর ধরে চলেছে, নানা কারণে নানা জায়গায় শুটিং হয়েছে, ডিলেড হয়েছে, কিন্তু ছবিটা যে আমরা এত ভালো জায়গায় আনতে পেরেছি সবার কৃতিত্ব স্বস্তিকা বিক্রম, এরা এতটা সময় দিয়েছে, এতটা আমাদের ডেডিকেটেডলি জিনিসটা দাঁড় করিয়েছে, তো সেটা মানে আমার কিছু বলার নেই।
তোমাকে আধগোলা ভিটামিন পাওয়া গেছে।
মার্ডার তোকেই সাসপেন্ড।
এবছর পয়লা বৈশাখ সকাল থেকেই অনেক কিছু ঘটছে। সকালবেলা রাশের পোস্টার লঞ্চ হয়েছে, রিলিজ ডেট অ্যানাউন্স হয়েছে। এখন বিকেলবেলা আমরা দুর্গাপুর জংশনের ট্রেলার লঞ্চে এসেছি। টিজার ইতিমধ্যেই বেরিয়ে গেছে, পোস্টার বেরিয়ে গেছে। নানান রকম আগ্রহ, নানান রকম প্রশ্নের মুখে আমরা পড়েছি যে এই সিনেমাটা কীরকম হবে, আমার চরিত্রটা কীরকম, খুব ইন্টারেস্টিং, অন্যরকম দেখতে লাগছে পুরো বিষয়টাই। আজকে তার অনেকটাই খোলাসা হবে, খুবই এক্সাইটেড।
একদমই তাই। এবং এটা ছাড়াও আহ, অনেকদিন পরে স্বস্তিকাদির সঙ্গে আবার আহ, তোমাকে
আট বছর পরে, আমি এক্ষুনি বলছিলাম যে আমি আর স্বস্তিকাদি অলমোস্ট আট বছর পরে আবার একসঙ্গে কাজ করলাম, সাহেব বিবি গোলামের পরে এই first. And she is a brilliant actress, মানে এটা তো আমাকে বলতে হবে না আলাদা করে।
আপনারা এবার একটু বসুন, আমরা ট্রেলারটা লঞ্চ করে নিই, তারপর আবার
আর মানে উল্টো দিকে যখন খুব পাওয়ারফুল অ্যাক্টাররা থাকেন তখন আমাদের পারফরমেন্স আরও এনহ্যান্স হয়, আমি সবসময় বিশ্বাস করি, সবসময় বলি। আর ভেবলিদি থাকলে অবভিয়াসলি পারফরমেন্স বেটারই হবে, তার তো কোনো ডাউটই নেই।
একটু বসে যান।
বিক্রম দা, তোমার এই যে পুলিশ অফিসারের চরিত্রটা যেটা রয়েছে, দেখা গেল যে
হুম
সাগর এদিকে এসো।
প্র্যাকটিক্যালিটি রিয়াল র আর এডিটিং ওয়াইজ তুমি যেভাবে মানে তোমার একটা সিকোয়েন্স ছিল, আমি টিজারে দেখেছিলাম দৌড়ানো সিকোয়েন্সটা, তোমার যে ফেসিয়াল এক্সপ্রেশন ছিল, সামহাউ যে মনে হয় যে মানে প্র্যাকটিক্যালি আমরা পুলিশ অফিসারের যেরকম ভাবে অ্যাপ্রোচ করে, মানে যে চেজিং সিকোয়েন্সগুলো, সেটা তোমার মধ্যে যে অ্যাডপ্ট করলে ওই প্রসেসটা যদি একটু বলো।
হুম এই প্রসেসটা অনেক লম্বা, এটা এইভাবে এইটুকু সময় বলতে পারবো না, আমার ক্ষমতার বাইরে। আমি যেটা করেছিলাম যে আমার কাছ থেকে দেখা কিছু এমন আমার বন্ধুস্থানীয় মানুষ আছেন, দাদা আছেন, যারা পুলিশ কর্মী, এবং তাদেরকে আমি বহু বছর ধরে দেখে আসছি, অবজার্ভ করে আসছি। তাদের অ্যাগ্রেশন তারা কিভাবে বার করেন, তাদের কথাবার্তার মধ্যে তারা কিভাবে সেটাকে ব্যবহার করেন, তারা কাজের ক্ষেত্রে কীরকম, তারা পার্সোনাল লাইফে কীরকম, এই কিছু বেসিক অবজারভেশন যেরকম যে কোনো অভিনেতা যে কোনো চরিত্রের ক্ষেত্রেই খুব কাজে লাগে, আমার ক্ষেত্রেও কাজে লেগেছে। সুতরাং এই যে চরিত্রটা আমার, আমার মনে হয় যে আমার দেখা, খুব কাছ থেকে দেখা কিছু এমন অফিসারদের চরিত্রকে আমি মিলিয়ে মিশিয়ে এক করার চেষ্টা করেছি।
তাহলে ভার্সেট তাহলে এটা বলা যায় versatility plus script equals to Vikram Chatterjee
ওরে বাবা, বিশাল বড় কথা এটা। বাট হ্যাঁ, আমি আমি খুব বিশ্বাসী যে খুব স্ট্রং স্ক্রিপ্ট না হলে আমি একা কিছুই করতে পারবো না। আমার কেন কোনো অভিনেতারই সে ক্ষমতা নেই। সুতরাং একটা খুব স্ট্রং স্ক্রিপ্ট, খুব ইন্টারেস্টিং এক্সাইটিং চরিত্র, আমি সবসময় সেগুলোই খুঁজি, আমি সেটাই খুঁজে যাবো। ইনফ্যাক্ট এটার পরেও ধর রাশ আসবে যখন দেখবে একটা সম্পূর্ণ আলাদা চরিত্র।
family drama.
এর আগে যখন অমর সঙ্গী এসছে, it was a rom com, অন্যরকম ছবি ছিল, বা তার আগেও সূর্য বা পারিয়া, এভরিথিং ওয়াজ ডিফারেন্ট।
আমরা এবারে লাইটটা একটু বাদে নেবো।
তো আমি কনস্ট্যান্টলি চেষ্টা করছি এমন চরিত্র খুঁজে বার করার বা এমন চরিত্রের সুযোগ পাওয়ার যেটা আমাকে নতুন করে চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা, অন্য একটা ছবি নিয়ে একটা প্রশ্ন করতে পারি?
হুম, অবশ্যই অবশ্যই।
তুমি যেটা একটু আগে বললে যে ওই যেই ছবিটা, <clears throat> সূর্য যে ছবিটার কথা হচ্ছে, যে ওই তোমার যে ক্যারেক্টারটা ছিল যেটা আর মাধবন প্লে করেছিল, আমি যখন দেখেছিলাম ফার্স্টে আমার খুব রাগ হয়েছিল যে বিক্রমদা কেন এটা করছে।
বাহ, রাগ হয়েছিল?
হ্যাঁ, অনেস্টলি, মানে ট্রেলার দেখার পর। তারপরে যখন গোটা ছবিটা আমি দেখলাম, আমি মানে আমি তোমায় বলছি যে এই ছবিটা তুমি ছাড়া অন্য কেউ মানে করতে পারতো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাধবন স্যার যেরকম ভাবে করেছে, তুমি নিজের মতো একটা অরা তৈরি করেছো, তো congratulation for that.
আচ্ছা, thank you, thank you বাবা, thank you so much. তোরা যে এই এত ভালো ভালো কথা বলছিস, এর থেকে বেশি আমি কিছু চাইতেও পারতাম না, বাট thank you. আমার মনে হয় যে এর আগেও নানান ভাষার সিনেমা নানান ভাষায় নতুন করে তৈরি হয়েছে। আমরা যদি সেগুলোকে আমাদের কালচারের মতন করে অ্যাডাপ্ট করি, নিজেদের মতন করে বানাই, তাহলে কোনো সময় কোনো প্রবলেম হয় না, এটা আমি বিশ্বাস করি।
আহ, প্রথমেই আহ, সবাইকে জানাই আহ, নতুন বাংলা বছর চোদ্দশো বত্রিশের অনেক শুভেচ্ছা। আহ, সবাই ভালো থাকবেন, বাবা মাদের নিয়ে আলোকিত হয়ে থাকবেন। আম, দুর্গাপুর জংশন এই ছবিটা আমরা দু হাজার তেইশ থেকে শুটিং করছি এবং আহ, আহ, অল্প অল্প করে আমরা শুটিং এর কাজটা শেষ করতে পেরেছি, কারণ অনেক জায়গায় ছবিরই সময় চলছে, সবাই আহ, দেখতে ভালোবাসে, দেখতে চায়। আর উম, আমি আর বিক্রম এর আগে সাহেব বিবি গোলামে কাজ করেছিলাম, I think দশ বছর হয়ে গেছে ওই ছবিটার। তো তারপরে আবার ওর সাথে এই কাজটা করলাম। আম, আমরা সবাই চেষ্টা করেছি একটু ভালো কিছু করার, তো আশা করি মানুষের ভালো লাগবে।
বরাবরই আমরা দেখেছি স্বস্তিকা দিয়ে নিজেকে ভেঙেছো গড়েছো আর নতুন ভাবে দর্শকদের সামনে আবার তুলে ধরেছো।
হুম হুম হুম
এটা অ্যাকচুয়ালি একজন আর্টিস্ট করে থাকে সেটাই দেখেছি।
হুম হুম
এবারও কিন্তু একদমই একটা অন্যরকম চরিত্র তোমায় দেখতে চলেছি, মানে এটা বেশ ভাবা।
হুম একদমই অন্যরকম চরিত্রেই আহ, দেখতে চলেছেন সবাই, কারণ আহ, আমার ওটাই চেষ্টা থাকে যখন আমি কোনো কাজে হ্যাঁ বলি বা কোনো রিপিট না করি, এবং এরকম একটা চরিত্র আমি আহ, কোনোদিনই করিনি। So it was something very new to me and very challenging. I hope people like it.
Absolutely. এবার একটু আউট অফ the box প্রশ্ন করছি, তোমাকে দেখেছি আমরা মুম্বাই থেকে অটোতে তুমি বেশ আহ, যাত্রা করতে বেশ ভালোই বাসো, মানে জাংশন যখনই বলে তখন ট্রেনের কথা মনে পড়ে, কিছু মনে পড়ে সেই মেমোরিজ?
হুম। আর ট্রেনের অনেক মেমোরিজ। আগে ছোটবেলায় যখন আহ, বেড়াতে যেতাম, বাবা মা, বোন, আমি আহ, বেশিরভাগ সময় ট্রেনে করেই যাতায়াত করেছি। এবং পরবর্তীকালে কাজ আহ, কাজের সূত্রেও অনেক নর্থ বেঙ্গলে ইউজুয়ালি শুটিং হলে অ- অনেক সময় ট্রেনে করে গেছি। ইনফ্যাক্ট অসমাপ্ত বলে যে ছবিটা সুমন মুখোপাধ্যায়ের, আমরা যখন শ্যুট করেছিলাম, আমি আর ঋত্বিক ট্রেনে করেই যাতায়াত করেছিলাম এবং আমার খুবই ভালো লাগে ট্রেনে যাতায়াত করতে। এবং আগের বছর আমরা আহ, বৃন্দাবন গেছিলাম, অভিষেক রয় এবং আমাদের প্রচুর বন্ধু বান্ধবরা, পুরী গেছিলাম, তো ট্রেনেই যাতায়াত করেছিলাম, টু টায়ারে বা থ্রি টায়ারে। So it's a lot of fun.
Soumya Ghosh, আহ, Ushasi এবং গৌরী, এদের সবার সাথে আলাপ করতে তাই দর্শককে তো দুর্গাপুর জাংশনে নামতেই হবে, কি বলবে তাদের জন্য?
পঁচিশে এপ্রিল রিলিজ হচ্ছে দুর্গাপুর জংশন।
শিবপুরের পর আমার সঙ্গে অরিন্দম ভট্টাচার্যর এটা দ্বিতীয় কাজ, এবং শিবপুর আমরা জানি কতটা হিট করেছিল এবং কতটা মানুষের ভালো লেগেছিল। So don't expect anything less, it will be kick ass ride. So হলে রিলিজ করছে, সেই জন্য কবে ওটিটিতে আসবে সেটার অপেক্ষা না করে হলে গিয়ে ছবিটা দেখবেন। এখন প্রচুর ভালো ভালো বাংলা ছবি হচ্ছে এবং দর্শক স্বতঃস্ফূর্তভাবে প্রেক্ষাগৃহে গিয়ে ছবিগুলো দেখছে, সেটা আমাদের জন্য খুবই একটা আনন্দের খবর। এবং আমরা আশা করব, আমরা সবাই প্রত্যেকে যারা এই ছবির সঙ্গে যুক্ত, যে আপনারা থিয়েটারে গিয়ে সিনেমাটা দেখবেন এবং আমাদের সকলের সোশ্যাল মিডিয়া আছে, সেখানে ডেফিনেটলি ফিডব্যাক দেবেন। Thank you.
ভীষণ পাওয়ারফুল একটা চরিত্র, আর সৌভাগ্য যে আমি এরকম একটা চরিত্র করার সুযোগ পেয়েছি। ইটস আমরা হিন্দিতে বলি না দমদার ক্যারেক্টার, একদম দমদার ক্যারেক্টার। আর বিক্রমের সঙ্গেই বেশিরভাগ আমার scene. It was a great experience to work with. আর ভেবলি আমার ভীষণ পুরনো বন্ধু, so it is it is a good experience.
এই যে বললেন দমদার, এবং দুজন অ্যাক্ট্রেসকে দেখলাম একটু আগে এক ফ্রেমে, তারা দুজনই দমদার অ্যাক্ট্রেস আর কি।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank
তো সেই Swastika মুখার্জির সাথে কিরকম থাকলো অফ স্ক্রিন অন স্ক্রিন দুটো বন্ডিং আর কি?
তো আমি আসলে ওকে বহু বহু বছর ধরে চিনি। I think she was one of my first friends in the industry. আর আমাকে ভীষণ ভালোবাসে, যদিও আমাদের যে প্রায় দেখা হয় তা নয়, but we share a very a good bond. And ওর মেয়ে এবং আমার ছেলে ওরা একসঙ্গে পড়তো, so that is a connection.
ওকে,
আর ওর মা আমাকে ভীষণ ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো। I mean, and I used to also love her very much. So এখন ভেবলিকে আস্তে আস্তে ওর মায়ের মতন you know লাগছে। I can just see কাকিমা's reflection. So আমি ওর সঙ্গে দেখা হলেই ওকে বলি এই কথাটা।
তাহলে এবার পর্দায় আসতে চলেছে দুর্গাপুর জংশন, কি বলবেন দর্শকদের জন্য?
আমি অনুরোধ করবো প্লিজ হলে গিয়ে আমাদের ছবিটা দেখবেন। ভীষণ থ্রিলিং একটা ছবি, ইন্ট্রিগিং একটা ছবি। ইন্ট্রিগিং এর বাংলা কি হয় আমার শেখা কঠিন একটু, যাই হোক। So it is a very intriguing film, ভীষণ ফাস্ট পেসড, মানে গল্পের পুরো পেসটা it's it's really heady, it gives you a high. So আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। It's a film for everyone, it's a film for for the youth, it's a film even for our generation, it's a film for everyone.
হ্যাঁ, মানে পয়লা বৈশাখের দিন এটা কোইন্সিডেন্ট হয়ে গেছে। আমি যখন পনেরো তারিখে ঠিক করি যে জিনিসটা, সেটা যে পয়লা বৈশাখ, আমি জানতাম যে চোদ্দো তারিখ বোধহয় পয়লা বৈশাখ। তো পরে দেখা গেল না, সেই পনেরো তারিখে পয়লা বৈশাখ একটা শুভ দিনে ট্রেলার হয়ে গেল। সেটা অবভিয়াসলি একটা খুব আনন্দের ব্যাপার এবং সবার পক্ষেই যে আজকে নতুন বছরটা শুরু হয়েছে, নতুনভাবে সিনেমাটা আমরা দেখব। সবই মানে এটা কোনো প্ল্যান করে নয়, এটা হয়ে গেছে আর কি।
সেভাবে।
একদমই। এবং আহ, গোটা জার্নিটা কেমন ছিল দুর্গাপুর জাংশন?
পুরো জার্নিটা বলতে একটু সময় লেগে গেল, মানে সময় লেগে গেল বলতে ছবিটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশ অব্দি শ্যুট হয়ে তারপরে আমরা যখন রিলিজ করব করব তখন কিছু ঘটনা ঘটে যায় বা কিছু একটা ইয়ে হয়ে যায়, যে জন্য আমরা পিছিয়ে দিই ছবিটা, কারণ এটা ভালো সময় দেখে করার জন্য। কারণ প্রত্যেক সিনেমার একটা টাইম আছে, তো টাইমে রিলিজ করা, সেই টাইমটা যখন আসে তার আগে তো রিলিজ করা যায় না, সেই জন্য একটু দেরি হয়ে গেল। কিন্তু তাতে হলো কি, অনেকগুলো ভালো ভালো কন্টেন্ট আমাদের হাতে এলো, একটা নতুন রূপমের গান এলো, সেটার ভিডিও হলো, যেগুলো আগে ছিল না। তো আমরা কি হলো, মজাটা হলো যে দেরি হওয়ার ফলে অনেকগুলো সুন্দর জিনিস বেরিয়ে এলো মানে সিনেমাটা থেকে, এবং সিনেমাটাও আরও নিখুঁত হলো, ইয়ে মানে যেটা পারফেকশন আমরা চাই সেই জিনিসটা এলো, এটাই লাভ আর কি।
একদমই
জার্নিটা খুবই কষ্টের, অবভিয়াসলি সব সিনেমা সবাই খুব কষ্ট করে সিনেমা বানায়। এবার ব্যাপারটা হচ্ছে যে যখন একটা মনে আনন্দ হয় যে এত ইয়ের পরে একটা সুন্দর প্রোডাক্ট বেরোচ্ছে, তো ডেফিনেটলি মানে এটা খুবই আনন্দের বিষয় যে হ্যাঁ আমি যেটা চেয়েছিলাম সেটা বানাতে পেরেছি, তো টাইম লেগেছে।
একদমই যেরকম যেরকম তুমি বললে রূপমদার গান, এবং এটা ছাড়াও আরো অনেক আহ, চমক রয়েছে এই ছবিতে।
হুম
শিবপুর জাংশনের পর আবার দুর্গাপুর জাংশন, তো এটা নিয়েও তুমি যথেষ্ট আশাবাদী সেই সেই অর্থে।
হুম মানে গানের ইয়েটা বলছো?
গানের অর্থে, এবং এছাড়াও বিভিন্ন চমক রয়েছে শিবপুর জাংশনের পর দুর্গাপুর জাংশন, সেটা নিয়ে কি বলবে, সমস্তটা নিয়ে কতটা আশাবাদী?
হুম হুম আশাবাদী তো যথেষ্টই, কারণ আশাবাদী বলতে দেখো এখন অনেকগুলো সিনেমা বেরোচ্ছে আমাদের, সব সিনেমা বিভিন্ন বিভিন্ন গল্প, বিভিন্ন আলাদা জিনিস। তা যেটা ডিফারেন্স হচ্ছে আশাবাদী বলতে আমি এই ছবিটা মানুষ কেন দেখবে এবং কেন দেখবে না সেটা সময় বলে দেবে, কিন্তু যেটা নিয়ে আশাবাদী সেটা হচ্ছে যে ডিফারেন্ট স্টোরি লাইন, তার অদ্ভুত একটা ট্রিটমেন্ট করা হয়েছে ছবিটাতে, একটা ইনভেস্টিগেশন প্রসেসের একটা ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টটা আমরা মানে বাংলা ছবিতে আগে দেখিনি। কারণ আমি ইউনিকনেসটাই বলবো যে কেন ইউনিক এটা। একটা আমরা তদন্ত অনেক কিছু দেখেছি, কিন্তু তদন্তের ভেতরে কি হয় সেটা আমরা দেখব, আর অনেকগুলো চমক দেখব পরপর পরপর। তো সেটা যেমন থাকে আমার ছবিতে সেটা একটা ব্যাপার, এবং এই ছবিতে একটু বেশি আছে এবং শেষ দৃশ্য অবধি আছে যেখানে, তো সেখানে আপনারা দেখতেই পাবেন। তো এই চমকগুলো আমার নিজের খুব একটা পার্সোনাল ইউনিক একটা ইয়ে হয়ে যায়, তো ফুটপ্রিন্ট হয়ে যায়। তো আমার মনে হয় দর্শক এগুলো পছন্দ করবে এবং এই ইনভেস্টিগেশন প্রসেসটাও নতুন করে লোকে জানতে পারবে যে অ্যাকচুয়াল ইনভেস্টিগেশন কীভাবে হয়।